আপনার জীবনে কি স্বপ্ন দেখতে পারেন? এখন যে হতাশ হন, আচ্ছা কি করলে আমার হতাশা পুরা হবে? হ্যাঁ, পাঁচতলা বাড়ি ফেললাম, আচ্ছা হাতে এক কোটি ফেললাম, এরকম মানুষের মনে হয় এবং বিশ্বাসও করে। বা এক কোটি টাকা যদি আপনার হাতে এসে যা, আপনার জিন্দিগি হবে সবচেয়ে বেশি পেরেশানি। এখন যেরকম নিরাপদ খুশি আছেন, টাকা হাতে এসে গেলে কি এই অবস্থা থাকবে? কতক্ষণ খুশি হবে, কিন্তু এরপরে পেরেশানি শুরু হবে, বাড়বে। নগদ পাইছেন আজকে খুশি হবেন, কিন্তু পরে পেরেশানি শুরু হয়ে যাবে। এটা কি করবেন, কি নিরাপত্তা দিবেন, কেমনে কি করবেন? তো আপনারা যাই ভাবতেছেন, দুনিয়ার প্রত্যেকটা খুশি ওয়ান টাইম আসবে, দু একদিন থাকবে। নতুন গাড়ি কিনছি, ওই দিনই একটা হালকা আনন্দ লাগছিল, শেষ। দুনিয়ার প্রত্যেকটা খুশি যত খরচা আনেন, যে একটা হুন্ডার কেনার জন্য আপনি ছয় মাস যাবত টাকা টাকা জমাইছেন, এরপরে হুন্ডার কিনলেন, কয়েকদিন খুশি, শেষ করে। একটা মোবাইল কেনার জন্য বাবার সাথে অনেক লড়াই করছেন, মার একদম অনেক তেল দিয়েছেন যে হ্যাঁ মোবাইল কিনলে সমস্ত কিতাব পড়ে এলো, মোবাইলে অনেক কিছু বোঝায় মোবাইল কিনলেন, প্রথম কয়েকদিন খুশি, এরপরে আর এটা বুক পকেটে রাখলেন না, পিস পকেটে খেলাই থাকবে না। তো দুনিয়ার খুশিগুলো হাসিল করতে অনেক কষ্ট, অল্পতেই হারায় যায় এবং ওই খুশি খুব দ্রুতই শেষ হয়ে যায়। তো দুনিয়াতে কোনো কিছুকে আপনি মনকে খুশি করতে পারবেন না, শুধু আল্লাহর ইবাদত, একটা পন্থা, কোরআন তেলাওয়াত, আমল, এগুলো করে জীবনে শান্তি পাওয়া যায়।